আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আজকে বুধবার। আজকে আমরা আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নারোয়া ইউনিয়নের অন্তর্গত বিলকাতলি মাঠে, এবং এই মাঠ টেডালা বিলের মাঠ নামেও পরিচিত। তো দর্শক, আজকে যে আমরা এই জমিতে এসেছি আমাদের একজন কৃষক ভাই তার জমিতে, এবং সেই কৃষক ভাই এই জমিতে সম্রাট, যেটা অফিসিয়াল সম্রাট বীজ রোপণ করেছেন। তো এই পেঁয়াজের বয়স আজ থেকে উনষাট দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের আপনার যে গ্রোথ, এটা কিন্তু অনেক সুন্দর। এবং আমাদের যে মাঠ, এই মাঠের যে ভালো ভালো জমি, সেটার ভিডিওই কিন্তু আমরা ধারণ করার চেষ্টা করি, এবং ভালো বীজের যে ভালো ফসল হয় তারই প্রমাণ আমাদের এই কৃষক ভাইয়ের জমিটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সম্রাট জাতের যে পেঁয়াজটা। তো এই পেঁয়াজের বয়স উনষাট দিন, সেই হিসেবে এই বীজের ভালো ফসল যে হয় সেটারই প্রমাণ বহন করে এই জমিটা। তো আশা করা যায় যে পেঁয়াজ পেকে যখন উঠাবেন তখন আমাদের এই কৃষক ভাই অনেক ভালো একটা ফলন পাবেন। তো আমরা সেই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, এবং তিনি কিন্তু ভালো যে যত্ন করেন তারও কিন্তু ভালো একটা প্রকাশ পাওয়া যায়, কারণ যত্নের গুণে ক্ষেত হয়, সেটারই তার প্রমাণ। তো আমরা আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, যে জানবো যে তিনি কতবার এই জমিতে স্প্রে করেছেন। তো আমাদের ও আমার বন্ধু হয় অবশ্য, একই সাথে লেখাপড়া করছি। তো এখন বন্ধু, এই জমিতে কয়বার ওষুধ স্প্রে করছো?
চার থেকে পাঁচবার স্প্রে করছি।
চার থেকে পাঁচবার। তো দর্শক, আপনারা দেখছেন যে আমার এই বন্ধুর ক্ষেত, এবং আগেও যেটা দেখালাম ওই ওই যে ক্ষেতটা, ওটাও ওরই। তো এই মাঠের ভালো ভালো ক্ষেতের মধ্যে আমার এই বন্ধুর ক্ষেত অন্যতম, যে আপনারা দেখলে বুঝবেন না যে কত সুন্দর পেঁয়াজের গ্রোথ, এবং পেঁয়াজ কালো, এবং পেঁয়াজের পাতা সব দিক থেকে এখনও ভালোর মধ্যে টিকে আছে। তো আপনারা দেখছেন, এই দেখেন পেঁয়াজ কিন্তু অলরেডি নামা শুরু হয়ে গেছে। এটাও কিন্তু সম্রাট অফিসিয়াল যে ওই আপনার কৌটার বীজ সম্রাটের। তো আশা করা যায় যে আমার বন্ধু যখন পেঁয়াজ উত্তোলন করবেন তখন ভালো একটা ফলন পাবেন, এটাই আমরা আশা করছি। তো আগামী তিরিশ থেকে বত্রিশ দিনের মধ্যে এই পেঁয়াজগুলো তিনি উত্তোলন করতে পারবেন এবং আপনাদেরকে দেখাবো যে এই পেঁয়াজ এটা কিন্তু আপনার একদম কত মন ফলন হয় সেটাও আপনাদের জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।